তো অনেক দিন যাবৎ এই ভাইটি আমাকে বলছে একটা পেজ খোলার জন্য, তো সময় হচ্ছিল না, তার জন্য ঠিক টাইম মতো খুলে দিতে পারি নাই। তো আজ সময় হয়েছে, এই ভাইকে একটা নতুন পেজ খুলে দিয়েছি। তো ভাই, আপনার পেজের নাম কি?
আমার স্বপ্ন 89।
আমার স্বপ্ন 89 ওনার পেজটা। তো ভাইয়ের পেজটা যদি আমি আপনারা কমেন্ট বক্সে দিয়ে দিব। তো পেজটিকে যদি ভালো লেগে থাকে এবং নতুন, উনি খুব অ্যাক্টিভ লোক, ওনার চাহিদা ইচ্ছা শক্তি অনেক ভালো, পেজে কাজ করার আগ্রহ বেশি, তো তার জন্য ভাইকে আমি পেজ খুলে দিয়েছি। ওনার মানে প্রতিভা অনেক, আমি যতটুকু বুঝেছি ওনার প্রতিভা প্রচুর। তো দেখা যাক সে কীভাবে কাজ করে। তো ভাই, আপনার পেজের নাম কি? আমার স্বপ্ন 89। তো আমি প্রথম কমেন্ট বক্সে দিয়ে দিব, ভাইকে একটু সাপোর্ট করবেন। তো ভাই, আপনি যে পেজটা আপনি খুললেন, যাই হোক একটা প্রোফাইলের মাধ্যমে পেজ খুলে দিয়েছি, তো আপনার স্বপ্ন কি বলেন? মানে
আপনাদের দোয়ায় আমি যেন সবার পাশে থাকতে পারি, এটুকুই।
ঠিক আছে, আপনি মানে পেজটা মনে করেন যদি আপনার ভাগ্য ভালো হয় পেজটা বড় হয়ে গেল, মনে করেন বড় করে ফেললেন, এখন আপনি এখান থেকে ডলার ইনকাম করবেন। সে আপনি প্রথম ডলার দিয়ে কী করবেন? $100 হয়ে গেলে ফেসবুক কিন্তু পেমেন্ট দেয়। আর এখন যে আমাদের আপডেট চলছে, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেলে $25 পেলেই ফেসবুকে দিয়ে দিচ্ছে অ্যাকাউন্টে। তো আপনি যখন যাই হোক এখন তো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন সেট আপ, ফেসবুকের যে নিয়ম নীতি আছে সেগুলো মানলে অবশ্যই পাবেন। তো আপনি যখন প্রথম আপনি ডলার পাবেন তখন কি করবেন? মানে প্রথম ইনকামের টাকা দিয়ে আপনি কি করতে চান বলেন?
প্রথম ইনকামের টাকা দিয়ে প্রথমেও তো আমার মায়ের পাশে কিছু পাঠাবো, আর আল্লাহর ঘরে যা থাকবে সব দান করে দিব।
হুম হুম মাশাআল্লাহ। তো ভাইয়ের স্বপ্ন অনেকটাই ভালো। প্রথমে ওনার প্রথমে ফেসবুকের টাকা ইনকাম দিয়ে ওনার মার যে মা আছে মায়ের চাহিদা পূরণ করবে, আর বাকি টাকা দিয়ে উনি আল্লাহর ঘরে দান করে দিবেন না?
হ্যাঁ,
তো আল্লাহর ঘরে দান করে দিবেন।
প্রথমত টাকা আমি এক টাকাও খাবো না।
যাক, প্রথম উনি এক টাকা উনি খরচ করবে না, প্রথমে আল্লাহর রাস্তা দান করে দিবে এবং মাকে কিছু দিবে। যাক, ভাই স্বপ্নটা অনেক ভালো। তো আপনারা যারা এখনও নতুন কোনো পেজ বা প্রোফাইলে কাজ করেন নাই বা কাজ করার আগ্রহ আছে, আপনারা যদি কাজ করার আগ্রহ থাকে তাহলে অতি তাড়াতাড়ি একটা পেজ খুলেন বা প্রোফাইল খুলেন। প্রোফাইলের মাধ্যমে কাজ করা যায় এবং পেজের মাধ্যমে কাজ করা যায়। তো সম্পূর্ণ তার সেট আপ শেষ। তো এখন উনি নিয়মভাবে কাজ করবে। তো ওই ভাইয়ের ভিডিও যদি আপনাদের কাছে যেয়ে থাকে, ভাই নতুন, অত্যন্ত খুব ভালো মন মানসিকতার লোক, ওনার পেজটিকে আপনারা ফলো করে দেবেন, আমি আবারও বলছি। তো ভাই পেজে কাজ করবেন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ।
ভাই অনেকে কিন্তু নতুন অবস্থায় যারা পেজ খুলে নাই বা যারা কাজ করে না, তারা আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরের কাজ দেখে তাদের অনেক আগ্রহ বাড়ে তারা কাজ করার জন্য। কিন্তু অনেক সময় দেখা যায় তারা 2-1 মাস কাজ করে কাজ ছেড়ে দেয়। আপনি কি তাই করবেন
না ভাই, এরকম করবো না, দোয়া করবেন যেন আপনাদের সাথে থাকতে পারি ছোট ভাই হিসাবে, এটুকুই।
ভাই? আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে পরামর্শ দিচ্ছি ভাই, আপনি যেই কাজ করেন আপনি কাজের পাশাপাশি আপনি কখনো, যেহেতু পেজ খুলে দিলাম, কখনো আপনি ইচ্ছা করবেন না যে আমি কাজ ছেড়ে দিয়ে আমি 2 থেকে 3 মাসের মধ্যে সফলতা অর্জন করতে পারবো, এটা কখনো করবেন না। আপনি যেই কাজটা করছেন এই কাজের ফাঁকে ফাঁকে আপনি এই পেজে কাজ করবেন, কাজের ফাঁকে ফাঁকে, কিন্তু কখনো আপনার যে রানিং কাজ করে থাকেন এই কাজ কখনো ছাড়বেন না, আপনি ফাঁকে ফাঁকে কাজ করে থাকবেন। তো ভিডিওটি আর লম্বা করবো না, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।